আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফোরটি ফোর ব্যাচের গেট টুগেদারে মেরিনার্স গ্রুপে মেরিন চিপসের একটা রিভিউ সেশন হবে। এখন আমাদের সাথে উপস্থিত আছেন প্রায় দশ বারো জনের মতো। তা আমরা একদম এই পাশ থেকে শুরু করি। এখানে আছে হলো ক্যাপ্টেন আমিনুল বাশার। আমিনুল বাশার আমাদের মেরিন ব্র্যান্ডের চিপস খাচ্ছেন।
বিসমিল্লাহ। স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো। জি আলহামদুলিল্লাহ, বাজারে যেসব চিপস আমরা খাই বা ওদের তুলনায় যথেষ্ট ভালো মনে হচ্ছে। বাকি আরও বাচ্চারা খেলে বলতে পারবে আর কি।
চিপসের প্যাকিং এবং সব কিছু আকর্ষণীয় অবশ্যই।
ধন্যবাদ। এরপরে আছে হলো আমাদের Salauddin from forty four batch.
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে, আমি যদিও চিপস অনেক কম খাই, তারপর আমার কাছে মনে হচ্ছে যে এটা যথেষ্ট ইয়ামি, টেস্টি এবং কুড়মুড়ে, যথেষ্ট ভালো মনে হয়েছে আমার কাছে, অন্য অন্যান্য চিপসের মতোই মনে হয়েছে।
Mushfiq Mushfiq from forty four batch.
চিপসের প্যাকেটটা দেখে মনে হচ্ছে যে এটা কমন, বাট এখানে একটা ব্যতিক্রম জিনিস ফিল আছে, সেটা হচ্ছে থান্ডার ফিল। থান্ডার ফিল আর যে ফ্লেভারটা এখানে দিয়েছে, বাট অ্যাপার্ট ফ্রম this এটা ডিফারেন্ট। এখানে স্পাইসি টমেটো ফ্লেভার এবং টমেটো ছবিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো এবং টেস্টটাও অসাধারণ এবং সবাই ট্রাই করতে পারে। হ্যাঁ, এটা একটা ওয়েব দেওয়া হয়েছে, taste like surfing on wave, that's the reflex of the marine, I think.
So the thunder also relates to marine. ধন্যবাদ। আচ্ছা, এরপর আমরা আসবো চিফ ইঞ্জিনিয়ার মিকাতের কাছে।
আমার আমার কাছে টেস্টটা ডিফারেন্ট লাগছে, বাট এটা টেস্টই আলাদা।
আচ্ছা
আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্যার এবং ধন্যবাদ আমার প্রিয় সহপাঠীদের যে আমরা আজকে এটা আমাদের নিজস্ব ব্যাকগ্রাউন্ডের একটা সুন্দর ব্যবসায়িক উদ্যোগ, সে একটা প্রোডাক্ট আমরা আজকে টেস্ট করার এবং কম্পেয়ার করার সুযোগ পেলাম। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা ডেফিনেটলি টেস্টটা ভালো, তো সেদিক দিয়ে দেখতে গেলে এটা ভালো, টেস্টটা ভালো, মশলাটা ভালো আর কি। এবং আমার মনে হয় যে ফ্রাই যেটা করেছে ভাজাটাও বেশ পরিমিত পরিমাণে ভেজেছে স্যার।
আচ্ছা, এখন আমরা আসবো হলো শাহেদ, শাহেদের কাছে। মেইন হলো গিয়ে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এটা যে সব মেরিনাররা, আমরা মেরিনারদের একটা সৃষ্টি বলতে পারো, যে এটা একটা এক্সিস্টেন্স বা আমাদের একটা প্রচার যে না, মেরিনাররা মেরিন নামে কিছু একটা করছে যেটা আমাদের বাচ্চারা খাবে, আমাদের ফ্যামিলি নিবে। তো চিপসটা দিয়ে শুধু দেখানো, আলহামদুলিল্লাহ আমাদের এরকম পঁয়ত্রিশটা প্রোডাক্ট আছে এবং আরও মোর দ্যান হান্ড্রেড লাইনে আছে, ইনশাল্লাহ চলে আসবে খুব শীঘ্রই। এখন আমরা শাহেদের কাছে আসবো আমাদের মেরিন ব্র্যান্ডের চিপসের রিভিউ নেওয়ার জন্য। শাহেদ, চিপস কোথায়?
আসসালামু আলাইকুম, আমি ফর্টি ফোর ব্যাচের। এই যখনই শুনতে পারছি যে আমাদের ফর্টি ফোর ব্যাচের একটা স্যারের মাধ্যমে একটা মেরিনার্স গ্রুপ এবং এখানে আমাদের ফর্টি ফোর ব্যাচকে ইনভাইট করা হয়েছে, সো এখানে আমি মানে জোর করে আসছি অনেকটা, মানে নিজের আগ্রহ থেকে এসেছি যে এই ধরনের গ্রুপ মেবি আমাদের এই প্রথম। এবং সবচেয়ে ভালো লাগতেছে যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আমরা যে ইউজ করি, সেইখানে আমাদের মেরিনের একটা ব্র্যান্ড, এটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এটা আস্তে আস্তে যদি ভালো কোয়ালিটির দিকে চিন্তা করতে গেলে আমরা এটা আশা করি আস্তে আস্তে আমাদের ইমপ্রুভ হবে। এবং আমরা যেহেতু আমরা যারা মেরিনে আসছি, আমাদের উচিত এইটার অ্যাডভার্টাইজ করা। যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে মেরিনের একটা প্রোডাক্ট, আমাদের মেরিন ব্যাকগ্রাউন্ডের একটা প্রোডাক্ট। যাক, আশা করি এটা আরও ডেভেলপ হবে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসাবে আরও আমরা এটা মানে ইমপ্রুভ ইয়ে করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি Fakhrul Hossain, Marine Academy forty four batch. আমি আলহামদুলিল্লাহ চিপসটা খেয়েছি এবং যথেষ্ট মজা লেগেছে, যথেষ্ট ক্রিপসি এবং যেটা এখানে লেখা ছিল যে স্পাইসি টমেটো ফ্লেভার, আমার মনে হয়েছে এটা আসলে একটা সার্থক নাম। যথেষ্ট টমেটো ফ্লেভার ছিল এবং খুবই মজাদার এবং আমরা অন্যান্য ভালো ব্র্যান্ডের সাথে তুলনা করলে আলহামদুলিল্লাহ এটা প্রতিযোগিতা করার মতো এখন যথেষ্ট। এবং আশা করি আমরা এই মেরিন পটেটো ক্রেকার্স তাদের এই কোয়ালিটিটা ধরে রাখবে এবং ইনশাল্লাহ এটা আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়মিত খাওয়াতে পারবো। ধন্যবাদ।
Mariners Group, a business revolution for the Mariners community.